হয়রানি করা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
প্রতিনিয়ত যেভাবে বর্তমান সরকার সাধারণ মানুষের উপর চাপ বৃদ্ধি করে চলেছে, সেই চাপ সাধারণ রাজ্যবাসীর পকেট সহ্য করতে পারবে তো? রাজ্যের মানুষের আয় উন্নতি কি এতটাই বেড়ে গেছে যে দিনের পর দিন চাপ তৈরি করা হলেও মানুষের পকেট সহ্য করতে পারবে? কি কারণে সরকার একসাথে গ্যাস, জলের কর, বিদ্যুতের বিল বৃদ্ধি করলো? এরকমভাবেই একের পর এক প্রশ্ন সিপিআইএম আয়োজিত আগরতলার বিক্ষোভ সভা থেকে করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী সিপিআইএম নেতা মানিক দে। এখানে উল্লেখ করা প্রয়োজন, পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজ আগরতলাতে স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর পাশাপাশি বর্ধিত বিদ্যুৎ মাশুল, পাইপলাইনের গ্যাস, সিএনজি, জলের বর্ধিত কর ইত্যাদি নিয়ে এক বিক্ষোভ সভা সংঘটিত হয়। এই বিক্ষোভ সভায় আলোচনা করতে গিয়ে মানিক দে উপরে উল্লিখিত কথাগুলো বলার পাশাপাশি দাবি করেছেন, রাজ্যের মানুষের সহ্যের সীমা শেষ হয়ে যাচ্ছে। মানুষ রাজ্যের দিকে দিকে বর্তমান সরকারকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে বলে মানিক দে দাবি করেন। পাশাপাশি বামফ্রন্ট সরকার যেভাবে আগরতলা শহরের উপর বিভিন্ন জায়গায় বসবাসকারী বস্তিবাসীদের পুনর্বাসনের ব্যবস্থাগুলো করেছিলেন, সেই বিষয়গুলো উল্লেখ করে মানিক দে দাবি করলেন, এই সময়ের মধ্যে ডাবল ইঞ্জিনের সরকার সাধারণ মানুষের উপর একের পর এক চাপ তৈরি করে চলেছে। সার্বিকভাবে আজকের এই বিক্ষোভ সভা থেকে বাম নেতা কর্মীদের হুঙ্কার হচ্ছে, অবিলম্বে স্মার্ট মিটার সহ বর্ধিত বিদ্যুৎ মাশুল, পাইপলাইনের গ্যাসের মূল্যবৃদ্ধি, সিএনজির মূল্যবৃদ্ধি, জলের বর্ধিত কর প্রত্যাহার করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন কর্মসূচি সংঘটিত করা হবে। Bureau report, Amar Tripura Express.
Smart meter বসানোর সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে। স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। স্মার্ট মিটারের নামে জনগণকে হয়রানি করা বন্ধ করতে হবে। স্মার্ট মিটারের নামে জনগণকে হয়রানি করা মানছি না, মানব না। স্মার্ট মিটারের নামে জনগণকে হয়রানি করা মানছি না, মানব না। জল বিদ্যুৎ কমিটি বিলের উপর লাগামহীন মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। জল বিদ্যুৎ কমিটি বিলের উপর লাগামহীন মূল্য বৃদ্ধি কার স্বার্থে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জল বিদ্যুৎ কমিটি বিলের উপর লাগামহীন মূল্য বৃদ্ধি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। জনগণের উপর মিটার কাটিয়ে দিয়ে
বিদ্যুতের স্মার্ট মিটারের লুট মানছি না, মানব না। বিদ্যুতের স্মার্ট মিটারের লুট মানছি না, মানব না। জল কর কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। পাইপ গ্যাস লাইনের মধ্যে দিয়ে মাশুল বৃদ্ধি কার স্বার্থে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বিজেপির বিদ্যুতের মিটারের দুর্নীতি মানছি না, মানব না।
নিগমের নাম করে সরকারের লুট মানছি না, মানব না। বিদ্যুৎ নিগমের নাম করে বিজেপির লুট মানছি না, মানব না। বিদ্যুৎ মিটার কার স্বার্থে বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। এই বিদ্যুৎ মিটার দিয়ে জনগণের হয়রানি মানছি না, মানব না। এই বিদ্যুৎ মিটারের নাম করে জনগণের হয়রানি মানছি না, মানব না। বিদ্যুৎ মিটারের নাম করে জনগণের পকেট কাটা মানছি না, মানব না। আরে তাই তো বলি কংগ্রেস, আরে তাই তো বলি কংগ্রেস। লাল লাল, লাল লাল, লাল লাল।